ভয়াবহ আগুন দুর্গাপুরে দুর্গাপুরে সিটি সেন্টারে সাত সকালে অগ্নিকাণ্ড। দমকলের একটি ইঞ্জিনের চেষ্টায় পুরনো ফ্রিজের দোকানে লাগা আগুন নিয়ন্ত্রণে আসে। স্থানীয় সূত্রে খবর, পুরনো ফ্রিজ এসি সারানোর দোকান এটি। আজ সকালে হঠাৎই বিস্ফোরণ আওয়াজ শুনতে পায় স্থানীয় প্রতিবেশীরা। এরপরে এসে দেখেন দাউ দাউ করে আগুন জ্বলছে। সাত সকালে কালো ধোঁয়ায় ঢেকে যায় এলাকা। আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকাবাসীদের মধ্যে। দমকলের প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে।
তো কি ব- আওয়াজ কখন পেল?
ঘটনা যে- ঘটনা যেটা ঘটেছে আমি এই উষারানী পালের বাড়িতে ভাড়া থাকি। আমার পাশে রয়েছে ওর ছেলে। ছটা নাগাদ আহ, প্রথমে একটা আওয়াজ আমরা পাই। আমি ভাবলাম বোধহয় রাস্তায় কোনো টায়ার বাস্ট করেছে। তা করতেই আমার প্রতিবেশী আমাদেরকে জানায় যে তোমরা শিগগির নিচে নামো, তোমাদের নিচে যে গ্যারেজ, সেই গ্যারেজে আগুন লেগেছে। আমরা তৎক্ষণাৎ হচ্ছে যে নিচে নেমে যাই। নেমে দেখি একদম সেই বি- বীভৎস কাণ্ড, দোদো দোদো করে জ্বলছে, তার সঙ্গে বিস্ফোরণের আওয়াজ। হ্যাঁ।
কতগুলো মানে বিস্ফোরণ হয়েছে?
বিস্ফোরণ মোটামুটি আমার আন্দাজে প্রায় চার থেকে পাঁচখানা বিস্ফোরণ হয়েছে।
বলছি এই গ্যারেজটা কিসের গ্যারেজ
গ্যারেজ ওখানে গ্যা- গ্যাস ফ্যাস, ইয়ে গ্যাস বলছি আপনার ফ্রিজের এসি, ফ্রিজ ফ্রিজ এগুলো সারাই করা হয়।
সেইখানে আগুন লাগে?
হ্যাঁ, সেখানেই আগুন লেগেছে।
এবার, এ, উনি বলছেন যে অনেক দিন ধরে এটা বন্ধ রয়েছে।
বন্ধ নয়, উনি মাঝে মাঝে খোলেন, মাঝে মাঝে ইয়ে করেন, মাঝে মাঝে খোলেন, আবার মাঝে মাঝে বন্ধ রাখেন।
আপনি তো দোতলায় ভাড়া থাকেন?
হ্যাঁ, দোতলায় ভাড়া থাকি।
সেখানে কিছু হয়েছে?
হ্যাঁ, আমার ক্ষয়ক্ষতি হয়েছে। আমার একটা রুমের সমস্ত হচ্ছে আসবাবপত্র জ্বলে গেছে। আমার লাইট ফ্যান যা যা ছিল সমস্ত জ্বলে গেছে। উম, আমার মেয়ের স্কুল ড্রেস আমার আহ, মেয়ের বইপত্র।
মানে নিচের আগুন উপরে অব্দি চলে গেছে?
সমস্ত নি- নিচের আগুন উপর- দমকল যদি আরেকটু দেরি করতো, আমার মনে হয় দুটো রুমেই আগুন ধরে যেত।
কটা দমকল এসেছিল?
দমকলের মোটামুটি তিন দুটো ইঞ্জিন এসেছিল
ও, এই মালপত্র কি এখানে স্টক করা থাকতো?
নিশ্চয়ই থাকতো, তাছাড়া হম- হবে কিভাবে?
কি নাম দাদা আপনার?
আমার নাম সুকান্ত ব্যানার্জি।
ঘটনাটা একটু যদি বলেন।
ঘটনাটা আমি ঠিক বলতে পারবো না।
মানে ও, ও, আপনি বললেন যে
মানে তিনটে আওয়াজ হয়েছে সিলিন্ডার।
আওয়াজ হয়েছে, আওয়াজ হয়ে আমি সঙ্গে সঙ্গে বাইরে ছুটে এসেছি। বাইরে ছুটে এসে ও- উনাকে বললাম মেন সুইচটা ই করে দিতে, অফ করে দিতে। ওই সু- সুকান্ত দা ভাড়া থাকে এখানে, উ- উনাকে বললাম মেন সুইচটা অন করে দিতে, অফ করে দিতে।
তো নিচে এসে কি দেখলেন?
নিচে এসে গেলাম পুরো পুরো একদম তিন চারবার, দু তিনবার ব্লাস্ট হয়েছে, দু তিনবার ব্লাস্ট হয়েছে।
এটা কি গ্যারেজ?
এটা গ্যারেজ।
কি ছিল গ্যারেজে
গ্যারেজে ফ্রিজ সারাই করে কবির মান্না।
এসি আচ্ছা, এসি ফ্রিজ সারাই করে?
ওনাকে আমি ভাড়া দিয়েছি। সারাই করে।
সেই সব মালপত্র কিছু ফেটেছিল?
হ্যাঁ, মা মালপত্র পুড়ে ছাই হয়ে গেছে।
দমকল এসছিল
দমকল এসছে
কি নাম দাদা আপনার
আমার নাম জয়দীপ পাল
আপনারই বাড়ি?
হ্যাঁ বাহান্ন কবির।
লোকের নাম কবির ওইদিকে ওই বউটা থাকে হ্যাঁ হ্যাঁ ভদ্রলোকের নাম কবির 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 এ ওইদিকে ওই বউটা থাকে হ্যাঁ। থাকে আর এইদিকে একটা রাজনন্দের একটা ছেলে আর ওর বউ আর একটা বাচ্চা মেয়ে থাকে আমার আমার সঙ্গে দেখা করতো তো এই বাড়িটাই ভাড়া থাকতাম না চার বছর ছিলাম এই বাড়ি বুঝলি? আর নিচে থাকে মালিক। হ্যাঁ, নিচে থাকতো ইয়ে, কি বলে, ওই নিচে ওর মা ছিল। ওই দেখ, ওই দেখ, এদিকে বেরিয়েছে কেন?